একটা মেয়ে যখন ভালো পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তার মনে কিন্তু অনেক ধরনের ইচ্ছা স্বপ্ন থাকে। তার বিয়ে হয়ে যায়, বাচ্চা হয়, তারপর যদি তার সেই স্বপ্নগুলো সে আর পূরণ না করতে পারে, তখন তার মনের অবস্থা ঠিক কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের সমাজে অধিকাংশই মানুষ আছে, অনেক মেয়েরা আছে, অধিকাংশ মানুষ বলবো না, মেয়েরা আছে যারা কিনা ভালো রেজাল্ট করে স্বপ্ন দেখে দিব জীবনে কিছু একটা ভালো কিছু করবে, কিন্তু সেই স্বপ্নটা তাদের অনায়াসেই শেষ হয়ে যায়। তাদের বিয়ে হয়, অনেকের হয়তো বাচ্চা হয়। আমার যেমন ধরেন টুইন বেবি হয়েছে, আমি চাইলেও আমার জীবনের স্বপ্নগুলোকে আর পূরণ করতে পারিনি। আমার যখন প্রেগনেন্সি শুরু হয় তখন আমি বিসিএসের জন্য কোচিং করছিলাম। তারপর সেখান থেকে আমি একজন এখন গৃহিণী হয়ে গেছি এবং আমার হাজব্যান্ড চাচ্ছেও না যে আমি আর জব করি, কারণ আমার টুইন বেবিদেরকে সামলানোর পরে আমার বাইরে যাওয়াটা খুব একটা সম্ভব না। সেই পর্যায়ে এসে একটা মেয়ে যখন বাচ্চা দুটোকে সামলে, বা আমি আমার কথা শুধু বলছি না, এমন হাজারো মেয়ে আছে যারা কিনা ঘরের বাচ্চাদেরকে সামলে জীবনের সব স্বপ্ন ত্যাগ করে যখন শুধু রান্নাবান্না আর বাচ্চা সামলানোর একঘেয়েমি জীবনযাপন করে, তখন ঠিক তাদের মনের অবস্থা ঠিক কেমন হয়। তখনই দেখবেন একদল মানুষ এসে তাদেরকে হুদাই জ্ঞান দিয়ে যাবে। আসলে নিজের ভালো তো সবাই বুঝে, তাই না? তাহলে তাদেরকে জ্ঞান দেওয়ার কী আছে? একটা মেয়ে যখন গ্রাজুয়েশন কমপ্লিট করে এবং ভালো রেজাল্ট করে সেই সব পর্যায়ে, তখন তার একটু হলেও মাথায় বুদ্ধিজ্ঞান অতটুকু তো আছে, অন্ততপক্ষে পড়াশোনার বিষয়ে। কিন্তু তবুও তাদেরকে দেখবেন কিছু মানুষ জ্ঞান দিয়ে যাবে, বাচ্চাদেরকে খেয়াল দাও, বাচ্চাদেরকে পড়াশোনা করাও, ওরাই তো তোমার জীবনের সব, ওদেরকে নিয়েই তো এখন তোমার জীবনের স্বপ্ন। আচ্ছা, তাহলে আমার জীবনের কি আছে? সারা জীবন যে আমি কষ্ট করে পড়াশোনা করে বড় হলাম একটা স্বপ্ন নিয়ে, তাহলে আমার জীবনের পড়াশোনার কি মূল্য রইল? আমি কি শুধু বাচ্চা লালন পালন করার জন্য আর রান্না করার জন্যই এত পড়াশোনা করেছি? ঠিক আমার মেয়েটাও তো তাহলে এমনই একটা জীবন পাবে, তাই না? মানুষের চিন্তাভাবনাগুলো ঠিক এখানে কেন আটকে থাকে? আমরা অনেকেই ভাবি আমরা তো এরকমই করছি, আমাদের জীবনটা তো এভাবেই কেটে গেছে, তাহলে তোমরা অন্যভাবে ভাবছো কেন? আমাদের মা, চাচি, খালা, মামি অনেক মানুষকেই দেখবেন আশেপাশে বলতে শুনবেন যে আমাদের জীবন তো এভাবেই কেটেছে, তাহলে তোমরা অন্যভাবে ভাবছো কেন? পরিবর্তন তো কাউকে না কাউকে করতেই হবে। একঘেয়েমি জীবনে যখন মানুষের ভালো থাকে না, তখন এক একটা মানুষ এক একভাবে বাঁচতে চায়। বাচ্চাদেরকে একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা মেয়ে অবশ্যই তার টেক কেয়ার করে, অবশ্যই তার পড়াশোনার খেয়াল রাখে, বাসার রান্নাবান্নাও সে করে। তারপরে কিন্তু তার একটু শখ আহ্লাদ, হয়তো কেউ একটু আর্ট করলো, কেউ একটু হয়তো হাতের কাজ করে, কেউ একটু বই পড়ে, এটা তার আসলে জীবনে বেঁচে থাকার তাগিদে করে। কেউ হয়তো ব্লগিং করে। এখন যেটা মানুষ করে ফেসবুকে সময়টাকে নষ্ট না করে, খারাপ কাজে না লাগিয়ে হয়তো কিছু ভিডিও করে সেটা দিয়ে আর্ন করার চেষ্টা করে, হয়তো নিজের সময়টাকে বা স্বপ্নটাকে এই এতটুকুর মধ্যেই বেঁধে রাখে।
যাতে সে ডিপ্রেশনে না পড়ে যায়। কিন্তু সেখানে এসে কিছু পাবলিক হুদাই তাদেরকে জ্ঞান দিয়ে যাবে, বেশি ফোন না টিপে বাচ্চাদেরকে মানুষ করো, বেশি ফোন না টিপে এই কাজ করো, বেশি ফোন না টিপে ওই কাজ করো। আরে ভাই, আপনি আপনার জীবনের চিন্তা করেন। মানুষ আসলে কিসের জন্য বাঁচে? মানুষ কি শুধু বাচ্চা লালন পালন করা আর রান্নাবান্নার জন্যই বেঁচে থাকে মেয়েরা? তাহলে তাদেরকে পড়াশোনা করানোর কী দরকার? তাদেরকে তো ঘরে বন্দি করে তারপরে একটা নির্দিষ্ট সময় এসে তাদেরকে বিয়ে দিয়ে দিলেই তো হয়। এত পড়াশোনা করে এত দূর এত উচ্চশিক্ষায় শিক্ষিত করে কী লাভ? তাহলে তার মনটাকেই তো আপনারা বেঁধে দিলেন। তাহলে তার মনের তো কোনো আসলে দামই রইল না। মানুষ, প্রত্যেকটা মানুষই তাদের জীবনে ছোট্ট ছোট্ট স্বপ্ন দিয়ে বড় হয়। তাহলে সেই স্বপ্ন যদি একটু তারা পূরণ না করতে পারে, সেই মানুষটার কী হয় সেটা কি কখনো ভেবে যে দেখেছেন? আসলে প্রত্যেকটা মানুষকে তার সৎভাবে বেঁচে থাকার পথটায় তাদেরকে বাঁচতে দিতে হয়। অসৎ কাজ করলে সেটা অন্য ব্যাপার, কিন্তু কেউ যদি সৎভাবে বেঁচে থাকে, তার জীবনটাকে একটু সুন্দরভাবে কাটাতে চায়, একটু ভালো লাইফ লিড করতে চায়, তাহলে সেটা অপরাধ নয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।